এক লোকের একটি পোষা কুকুর ছিল। কুকুরটি সবসময় তার সঙ্গে সঙ্গে থাকতো। একদিন সে লোকটি খেতে বসলো এবং তার কুকুরটি সামনে বসে বসে তার খাওয়া দেখছিল। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু তার মালিক তাকে কোনো খাবার দিচ্ছিল না। তাই সে একটু খাবারের আশায় তার অবস্থান ছেড়ে তার মালিকের কাছাকাছি গেল এবং লেজ নাড়িয়ে নাড়িয়ে তার মালিকের পায়ের সাথে ঘষাঘষি করতে লাগলো। কিন্তু কিছু ঝামেলার কারণে সে লোকটির মাথায় প্রচুর রাগ কাজ করতেছিল। কুকুরটি যখন খাবার খাওয়ার জন্য মালিকের দিক মুখ বাড়িয়ে দিল, তখন মালিক রেগে গিয়ে তার সমস্ত রাগ সেই কুকুরের উপর উঠালো, প্রচুর মারধর করলো। অবলা কুকুর ভাই আর কি করবে, মাথা নিচু করে মালিকের সব মার খেয়ে কান্না করতে করতে বাড়ি থেকে বেরিয়ে গেল। রাতে যখন তার মালিক বাড়িতে ফিরলো, তখন সে তার কুকুরকে খুঁজে পেল না এবং খুব মন খারাপ করলো। ভাবলো এইভাবে কুকুরকে মারা আমার ঠিক হয়নি। তারপর দিন সেই লোকটি তার কুকুরকে পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু তাকে কোথাও খুঁজে পেল না। কিছুদিন পর লোকটি তার গ্রাম থেকে দুই তিন গ্রাম পরে একটা এলাকায় একটা কাজের জন্য গেল এবং সে দেখতে পেলো একটি দোকানের সামনে তার কুকুর মাটির সাথে মাথা দিয়ে মরমরা হয়ে শুয়ে আছে। লোকটি তখন কুকুরের দিক দৌড়ে গেল এবং কুকুরটি লেজ নাড়াতে নাড়াতে মালিকের সামনে এসে বসলো আর কান্না করতে লাগলো। সে এমন ভাব করছিল যে সে যেন তার মালিকের কাছে ক্ষমা চাচ্ছে। কুকুরটি তার মালিকের পায়ের উপর মাথা দিয়ে শুয়ে পড়লো। তখন পাশের এক দোকানদার বলল, ভাই কুকুরটি কি আপনার? তখন লোকটি বলল, হ্যাঁ আমার। তখন দোকানদার বলল, ভাই জীবনে অনেক কুকুর দেখেছি, কিন্তু এমন কুকুর দেখিনি। কুকুরদের খাবার না দিলে তো তারা আরো চুরি করে খায়, কিন্তু এই কুকুরটা গত কয়েক সপ্তাহ যাবত আমার দোকানের সামনে পড়ে আছে। তাকে আমি অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করেছি, পাউরুটি, বিস্কুট, এমনকি গোশ খাওয়ানোরও চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতেই সে কিছু মুখে তুলছে না। তখন কুকুরের মালিকের আর কিছু বুঝতে বাকি থাকলো না। সে তার কুকুরকে দুই হাতে কোলে তুলে নিয়ে বলল, কিরে আমি তোকে একদিন খেতে দিইনি বলে তুই কয়েক সপ্তাহ ধরে কিছু খাচ্ছিস না? তাই বলে তাকে জড়িয়ে ধরে চুমু খেতে লাগলো। এই ভিডিওর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটাই যে সামান্য একটা কুকুর হয়েও সে তার মালিকের অবাধ্য হয়নি, কিন্তু আমরা মানুষেরা আমাদের সৃষ্টিকর্তাকে মনেই রাখি না। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার বাধ্য হওয়ার তৌফিক দান করুন। আমিন।